আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের জন্য সিয়ামের বিধানকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যত উম্মত আছিল, দুনিয়ায় ছিল, তাদের জন্য এই সিয়ামের বিধান ফরজ করা হয়েছিল, তাদের জন্য সিয়ামের বিধান ছিল। শুধু তোমাদের জন্যই সিয়ামের বিধান নয়, তাদের জন্যও সিয়ামের বিধান ছিল। কেন সিয়ামের বিধান আল্লাহ রব্বুল আলামিন দিলেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো, তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, মুত্তাকি হতে পারো। আয়াতের ফলাফল আয়াতের শেষে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন। এত লম্বা একটা সময়, দীর্ঘ এক মাস সিয়ামের বিধান পালন করার পরে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুত্তাকি বানাবেন। আমরা তো সাধারণ গুনাহ ছেড়ে দিলেই মুত্তাকি হওয়া সম্ভব, সাধারণ গুনাহ ছেড়ে দিলেই তো মুত্তাকি হওয়া সম্ভব। আমি যদি মিথ্যার গুনাহ ছেড়ে দেই, আমি যদি জিনার গুনাহ ছেড়ে দেই, আমি যদি আল্লাহ রব্বুল আলামিনের নিষিদ্ধ বিষয়গুলো আমি বেঁচে থাকি, নিষিদ্ধ হুকুম আহকামাতগুলো থেকে বেঁচে থাকি এবং আল্লাহ পাকের যে সমস্ত হুকুম বিধান আমাদের জন্য অর্পণ করেছেন সেগুলো যদি আমি পালন করি, তাহলেই তো মুত্তাকি হওয়া যায়। মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন এত লম্বা একটা সময় আমাদেরকে মুজাহাদা করার কথা বলেছেন, কারণটা কি? লম্বা সময় মুজাহাদা আর কষ্ট করার জন্য, কষ্ট করার পরে আল্লাহ আমাদেরকে মুত্তাকি বানাবেন। লম্বা একটা মুজাহাদা করার পরে আমরা মুত্তাকি হতে পারব। এই কথাটার কারণ কি একটু ভাবা যায়। আমি আপনি সাধারণত দুনিয়ার মানুষ, যদি সাধারণ গুনাহ ছেড়ে দেওয়া যায়, গুনাহ ছেড়ে দেই, তাহলেই তো মুত্তাকি হওয়া যায়। কিন্তু সিয়ামের মতো একটা বিধান, সারাদিন অনাহার থেকে, স্ত্রী সহবাস থেকে বিরত থাকার পরে, সুবেহ সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত খাবার দাবার থেকে বিরত থাকার পরে, এভাবে করে সারা রাত ইবাদত বন্দেগী করার পরে এক মাস অতিবাহিত হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন যাদের আমল কবুল করবেন তাদেরকে মুত্তাকি বানাবেন, আর যাদের এই আমল কবুল হবে না তাদেরকে মুত্তাকি বানাবেন না। তো মুত্তাকি জিনিসটা কি, আর মুত্তাকি হলে কি হবে, মুত্তাকি হওয়ার মুত্তাকি হলে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে কি কি পুরস্কার পাওয়া যাবে, মুত্তাকি জিনিসটা কি? আমরা সাধারণত তো মনে করি যে আল্লাহকে ভয় করলেই মুত্তাকি হওয়া যায়, আল্লাহকে ভয় করলে, জাহান্নামকে ভয় করলে মুত্তাকি হওয়া যায়, গুনাহ ছেড়ে দিলেই মুত্তাকি হওয়া যায়। তো সিয়ামের বিধান পালন করার প্রয়োজনটা কি? আল্লাহ রব্বুল আলামিনের বড় দয়া আর বড় মায়া যে বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন নিজের হাতে বানাইয়া ওই বান্দাকে জাহান্নামের আগুনে পোড়াবেন, আল্লাহর বড় কষ্ট হবে। সেই জন্য আল্লাহ চায় যে না, আমার বান্দার জাহান্নামের আগুনে পুড়বে না, আমি তাকে জাহান্নাম আর জাহান্নামের আগুনে পোড়াবো না, তাকে জান্নাতে মেহমান বানায়া তাকে জান্নাতেই আমি ঢোকাবো। সুবহানাল্লাহ। এই জন্য সিয়ামের বিধান। এই আয়াতের শেষ অংশটা নিয়ে সামনে রেখেই আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। মুত্তাকি হওয়ার উপকারিতা কি, মুত্তাকি হলে লাভ কি, আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবেন? আমরা যদি মুত্তাকি হয়ে যেতে পারি, গুনাহ ছেড়ে দিতে পারি, এই সিয়ামের মধ্যে আমরা যদি মুত্তাকি হতে পারি। দেখেন আমাদের প্রতি বৎসরেই কিন্তু সিয়ামের বিধান আসে, সিয়ামের বিধান প্রতি বৎসরই আসে। আমাদের কারো জীবনে দশ বছর, কারো বিশ বছর, কারো তিরিশ, চল্লিশ, ষাট, সত্তর বছর পর্যন্ত আমরা সিয়ামের বিধান পালন করি। এক রমজান আসে, এসে চলে যায়, সামনে আরেক রমজান আসে, সামনে রমজান আসে আবার চলে যায়, সামনে আরও রমজান আসে আবার চলে যায়। কিন্তু আমি নিজেকে মুত্তাকি বানাতে পারলাম না, নিজেকে মুত্তাকি হিসেবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে পরিচয় দিতে পারলাম না। আমি বড় বড়ই কপাল পোড়া। এই সিয়ামের বিধান তো আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র মুত্তাকি হওয়ার জন্যই দিছেন। আপনি দেখেন সব কিছু সর্বশেষ ফলাফল যেটা আসবে এই সিয়ামের বিধান পালন করার পরে, আপনি সিয়ামের মধ্যে যা কিছু আছে, এই রোজার মধ্যে যা কিছু আছে, সমস্ত কিছুকে আপনি গবেষণা করে অ্যানালাইসিস করে দেখেন, আপনি শেষ সর্বশেষ যে ফলাফলটা আসবে, ফলাফল একটাই যে আল্লাহ চায় বান্দা যেন মুত্তাকি হতে, বান্দা যেন মুত্তাকি হয়ে যায়।
আল্লাহ চায় বান্দা যেন মুত্তাকি হয়ে যায়, আর মুত্তাকি যদি বান্দা হয়ে যায় তাহলে তো বান্দা আর অপরাধী থাকবে না, বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ। সর্বশেষ ফলাফল এটাই। তো আমার আপনার জীবনে অনেক সিয়াম চলে গেছে, কিন্তু মুত্তাকি হতে পারি নাই, নিজেকে মুত্তাকির পরিচয়ে আল্লাহ পাকের কাছে দিতে পারি নাই। আমরা এই রমজানে, এই সিয়ামে আমরা চেষ্টা করব নিজেকে মুত্তাকি বানায়া আল্লাহ তাআলার কাছে মুত্তাকি হিসাবে পরিচিত হওয়ার। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদের সকলকে মুত্তাকি হিসাবে কবুল করেন, সকলে বলে আমিন। মুত্তাকি হলে আল্লাহ পাকের কাছে লাভ কি, মুত্তাকি হলে পুরস্কার কি পাওয়া যাবে? এক নম্বর পুরস্কার, দুনিয়াতে আমি আপনি আমরা চলার ক্ষেত্রে ভালোবাসা পাওয়ার জন্য, মহব্বত অর্জন করার জন্য, আমার স্যারের মহব্বত অর্জন করার জন্য, আমার স্ত্রীর মহব্বত অর্জন করার জন্য, সন্তানের ভালোবাসা পাওয়ার জন্য, যে যে সেক্টরে, যে যেভাবে যেখানে অবস্থান করে, যে যেখানে জীবনযাপন করে, সবাই চায় যে আমি আমার অধীনস্থ, আমার অধীনস্থ যারা, আমি যাদের অধীনস্থ আছি তাদের ভালোবাসা আমি পাই পাই এটা কথা ঠিক না? সবাই চেষ্টা করে যে আমার স্যারের মহব্বত আমার উপর আসুক, সবাই চেষ্টা করে না আমার স্ত্রী আমাকে মহব্বত করুক, সবাই চেষ্টা করে আমার সন্তান আমাকে মহব্বত করুক। সবাই মহব্বতের পাগল, আর মহব্বতের পাগল হয়ে যা কিছু করার দরকার সব কিছু করতে রাজি। আরে স্যারের মহব্বত পাওয়ার জন্য ইসলামের বিধান বাদ দিয়ে কুফুরির বিধান পালন করে হলেও স্যারের মহব্বত পাওয়া দরকার। এজন্য দিনের দিন ইসলামের বিধান বাদ দিয়ে স্যারের মহব্বত পাওয়ার জন্য কুফুরির বিধান পালন করেও স্যারের বিধান পাইতে চাই আমরা। আছেন এমন অনেক মানুষ, আমাদের সমাজে অনেক মানুষ আছে। তার মানে আমার স্যারের মহব্বত লাগবেই লাগবে, স্যারের মহব্বত ছাড়া আমার চলবে না, কারণ আমার চাকরি যে কোনো সময় চলে যেতে পারে। স্যারের মহব্বত প্রয়োজন। এখন স্যারের মহব্বত অর্জন করার জন্য আমার যা যা করা দরকার, প্রয়োজনে আমার ইমান বিক্রি করে দিব, সমস্যা নাই, কিন্তু স্যারের মহব্বত আমার লাগবে। তো আল্লাহ রব্বুল আলামিনের মহব্বত, আরে দুনিয়ার মানুষ যদি দুনিয়ার মানুষের মহব্বত পাওয়ার জন্য, সাময়িক সময়ের মহব্বত আর ভালোবাসা পাওয়ার জন্য যদি এত চেষ্টা আর সাধনা করতে পারে, তাহলে যে মহান রব আমাদেরকে বানাইছেন, যে মহান রব আমাদেরকে সৃষ্টি করেছেন, যে মহান রব আমাদেরকে হায়াত দিয়েছেন, রিজিক দিচ্ছেন, প্রতিনিয়ত চলার মতো শক্তি দিয়েছেন, সেই মহান রবের ভালোবাসা পাওয়ার জন্য আমি কেন, আমি আপনি কেন সামান্য একটু সাধনা করতে পারবো না?
আরে আমার বিবেককে কি এই কথাটা জাগ্রত হয় না যে আমি কেন আমার রবের বিধানটা পালন করে আমি রবের ভালোবাসার মহব্বত অর্জন করতে পারি না কেন? আরে সামান্য একটা মাস সিয়ামের বিধান পালন করে আমি কেন আমার রবের মহব্বত অর্জন করব না? রব চায় বান্দা তুমি আমার মহব্বত অর্জন করো। আরে দুনিয়ার মানুষের মহব্বত অর্জন করার জন্য তোমার জীবনটা তুমি বিলীন করে দিচ্ছ, সব কিছু করছো, কিন্তু আমি রবের মহব্বত অর্জন করার জন্য সামান্য একটা মাস সময় তুমি আমাকে দিতে পারো না? তোমাকে তো আমি বছরে এগারো মাস সময় আমি তোমাকে দিলাম, তোমার নিজের জীবনটা গোছানোর জন্য তোমাকে এগারো মাস সময় দিলাম, শুধুমাত্র এক মাস সময় আমি চাইলাম, তাও এক মাস সময় আমি তোমার পুরোপুরি সময় চাই নাই। আমি আল্লাহ তোমার কাছে এক মাস সময় যে চাইলাম এটা পুরোপুরি না, আইয়াম মা'দুদাত, গনে গনে কিছু সময় তুমি আমার আমাকে দাও, কয়েকদিন সময় আমাকে দাও, সব পুরা সময়টা আমাকে দিতে হবে না। এর মাঝে তুমি তোমার রিজিকের তালাশ করো, তোমার ব্যবসা তুমি তোমার সময় ব্যয় করো, তোমার ব্যবসার মধ্যে তোমার সময়টাকে কাজে লাগাও, তোমার পরিবারে সময় দাও, সামান্য সময় আমাকে দাও, এতটুকুনও পারো না বান্দা, তাহলে তুমি আমার মহাব্বত অর্জন করতে পারবা না। আর তুমি যদি আমার মহাব্বত অর্জন না করতে পারো, তাহলে তোমার মতো কপাল পোড়া এই জমিনের মধ্যে আর কোনো মানুষ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামের বিধান পালন, সিয়ামের বিধান পাওয়ার পরে যদি কোনো মানুষ আল্লাহর মহব্বত অর্জন না করতে পারে, তার মতো কপাল পোড়া এই জমিনে আর কেউ নেই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুত্তাকি হয়ে যাও, আমার মহব্বত পেয়ে যাওয়া। সূরা তাওবা চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। কি বলেন? মুত্তাকি যারা, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন। তাহলে ভালোবাসা পাওয়া যাবে রবের কোন কাজ করলে? মুত্তাকি হয়ে গেলে। আমি আপনি মুত্তাকি যদি হয়ে যাই তাহলে রবের ভালোবাসা পাওয়া যাবে ইনশাআল্লাহ। আর মুত্তাকি হওয়ার জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন এই সিয়ামের বিধান আমাকে আপনাকে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার মুত্তাকি যারা হবে, মুত্তাকিদের পরিচয়, মুত্তাকিদের পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকীমের মধ্যে ঘোষণা করলেন। সূরাতুল আরাফ একশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যারা মুত্তাকি হবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের বেষ্টনী দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবৃত করে রাখবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, এ জমিনের মধ্যে যা কিছু আছে সমস্ত কিছুকে আমি আল্লাহর রহমতের বেষ্টনীর মধ্যে আমি আল্লাহ আবৃত করে রেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন রহমতি ওয়াসিআত কুল্লা শাই, এই জমিনের মধ্যে যা কিছু আছে সমস্ত কিছুকে আমি আল্লাহ আমার রহমতের বেষ্টনীর মধ্যে আমি আল্লাহ আবৃত করে রেখে দিলাম। হে পৃথিবীর মানুষ, তো শুধুমাত্র তোমাদের জন্য স্পেশালি আমি রবের পক্ষ থেকে ঘোষণা হলো, ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন, তোমাদের মধ্যে যারা ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন, তোমাদের মধ্যে যারা মুত্তাকি হয়ে যাবে, তোমাদের মধ্যে যারা তাকওয়া অবলম্বন করবে, মুত্তাকি হয়ে যাবে, তোমাদের মধ্যে যারা মুত্তাকি হয়ে যাবে, ফাসাআকতুবুহা, আমি আল্লাহর রহমত তোমাদের জন্য আমি রব লিপিবদ্ধ করে দিব। সুবহানাল্লাহ। আরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। যদি আমি আপনি মুত্তাকি হয়ে যাই তাহলে আমাদের রব নিজে বলতেছেন ফাসাআকতুবু, আমি লিপিবদ্ধ করে দিব, লিল্লাযীনা ইয়াত্তাকুন, তোমরা যারা তাকওয়া অবলম্বন করবা, মুত্তাকি হয়ে যাবা, তোমাদের জন্য আমি রহ আমি রবের রহমত তোমাদের জন্য আমি রব লিপিবদ্ধ করে দিব। সুবহানাল্লাহ। মুতল্লি স্যার সামনে চলে আসলে ভালো হয়, আমরা যদি একটু সুযোগ করে দিই, জায়গা করে দিই, তাহলে মুতল্লি স্যার সামনে আসতে পারবেন। মেহরবানি করে আমরা একটু রাস্তা করে দিই, মুতল্লি স্যার সামনে চলে আসুন। স্যার কষ্ট করে আসছেন, মহব্বত এটা অত্যন্ত দুর্বল, স্যারের শরীর খুব অসুস্থ, তারপরেও প্রতি জুমায় আসার চেষ্টা করেন। তো যেহেতু চলে আসছেন, আমাদের একটু একটু জায়গা করে দিয়ে স্যার যেন সামনে চলে আসতে পারেন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, তাহলে মুত্তাকি যারা হবে তাদের দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ নিজে রহমত তাদের জন্য আল্লাহ নিজে রহমত লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে বান্দা যদি রহমতের মধ্যে, রহমতের চাদরের মধ্যে আবৃত থাকে, তাহলে তার কোনো পেরেশানি আছে, চিন্তা আছে, কোনো ভয় আছে? না। সর্বহালতে তো বান্দার উপর আল্লাহর রহমত চলে আসতেছে, ভয়ের কোনো কারণ নাই। সুবহানাল্লাহ। তিন নাম্বার, মুত্তাকি যারা হবে, মুত্তাকি যারা হবে, মুত্তাকি যারা তাকওয়া অবলম্বন করবে, তাদের সাথে আল্লাহ রব্বুল আলামিন সর্বসময় সব সময় আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিদের পাশে থাকার ঘোষণা দিলেন। সুবহানাল্লাহ। মুত্তাকিদের পাশে থাকবেন কে? আল্লাহ। সূরাতুন নাহল একশো আঠাশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন।
আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দারে, তুমি যদি মুত্তাকি হয়ে যাও, তোমাকে শয়তানে বারবার বলতেছে তুমি গুনাহের কাজ করো, তুমি জিনাহের কাজে লিপ্ত হয়ে যাও, তুমি ঘুষের কাথায় সুদের কাথায় তোমার নামটা উঠায় নাও, তুমি রাস্তায় বের হয়েছ, তোমার সামনে এক ভাইয়ের পকেট থেকে এক হাজার টাকার একটা নোট পড়ে গেল, বা ভাইয়ের পকেট থেকে একটা মোবাইল ফোন পড়ে গেল। তুমি ভাবলা এই মোবাইল ফোনটা তো আমি মারলে মারতে পারি, শয়তানে বলতেছে তুমি টাকাটা মেরে দাও, মোবাইলটা মেরে দাও, কিন্তু তোমার তোমার ভিতরে রবের ভয় না, আমি যদি মোবাইলটা মেরে দেই, টাকাটা মেরে দেই, তাহলে রব আমাকে পাকড়াও করবেন। এই ভয় আর এই চিন্তা নিয়ে যদি তুমি ওই টাকাটা ওই মালিকের হাতে ফিরিয়ে দাও, আল্লাহ বলেন, বান্দারে, তুমি যে এই তাকওয়া অবলম্বন করলা, আমি রবকে ভয় করলা, আমি রবের পক্ষ থেকে তোমার জন্য ঘোষণা হলো, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ, বান্দা আমি তোমার, আমি তুমি বান্দা তুমি আমি রবকে ভয় করার কারণে আমি রবের পক্ষ থেকে ঘোষণা হলো মাআল্লাযীনা তাকাউ, আমি বান্দা তোমার সাথে থাকবো। সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকিদের সাথে থাকবেন কে? আল্লাহ। চার নাম্বার ঘোষণা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তাকওয়া অবলম্বন করে তাদের দুনিয়াতে কোনো চিন্তা নাই, আখিরাতে কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। দুনিয়াতে যারা মুত্তাকি হয়ে যাবে, যারা তাকওয়া অবলম্বন করবে, দুনিয়াতে তাদের কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, পরকালেও তাদের কোনো চিন্তা নাই, পেরেশানি নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বয়ান করতেছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা যদি তাকওয়া অবলম্বন করতে পারো, তোমরা যদি মুত্তাকি হয়ে যাও, তাহলে আমি রব তোমাদের জন্য ঘোষণা করলাম, বান্দারে, তোমার দুনিয়ার জমিনে কোনো চিন্তা নাই, পরকালীন জীবনেও তোমার কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া বানি আদম ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, হে আদম সন্তান, ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম, তোমাদের মধ্য থেকে যে রাসূল আমি প্রেরণ করেছি, ওই রাসূল তোমাদের মধ্য থেকে যে রাসূল আমি পাঠিয়েছি, ওই রাসূল তোমাদেরকে আমি রবের নিদর্শনাবলী বয়ান করে শোনাইলেন। ইয়াকুসসুনা আলাইকুম, বয়ান করে শোনানোর পরে ফামানিত্তাকা, তোমরা তাকওয়া অবলম্বন করলা, আমি রবের বিধানটাকে অস্বীকার করলা না, আমি রবের বিধানকে পালন করলা, আমি রবকে ভয় করলা। ভয় করার কারণে আমি রবের পক্ষ থেকে তোমাদের জন্য ঘোষণা হলো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন ফালা খাউফুন আলাইহিম, বান্দা তোমার দুনিয়ার জীবনে কোনো ভয় নাই, অপরকালীন জীবনে কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়ার জীবনে কোনো চিন্তার কারণ নাই, পরকালীন জীবনে কোনো চিন্তার কারণ নাই। তুমি তাকওয়া অবলম্বন করে আমি রবকে ভয় করে দুনিয়া থেকে চলে আসো, তুমি দুনিয়া থেকে চলে আসতে দেরি হবে, আমি রবের পক্ষ থেকে তোমার জন্য জান্নাতে রিসেপশন করার জন্য তোমার জন্য আর দেরি হবে না জান্নাতে ঢোকানোর জন্য। সুবহানাল্লাহ। তুমি আসবার তোমাকে জান্নাতে প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহ। এই জন্য মুত্তাকি হওয়ার প্রয়োজন। পাঁচ নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকি হয়ে যাবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ নিজের কুদরতের হাতে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আরে ভাই, দুনিয়ার জমিনে আমি আপনি গুনাহ করি, আমি নিজে নিজে ইচ্ছা করে গুনাহ করি না। আমরা যে গুনাহ করি ইচ্ছা করে গুনাহ করি, কোনো মানুষ ইচ্ছা করে কোনোদিন গুনাহ করে না। আরে আমি যখন গুনাহের কাজ করি, গুনাহের কাজ করার সঙ্গে সঙ্গে যখন গুনাহের কাজ থেকে ফারেক হয়ে যায়, শেষ হয়ে যায়, তখনই তো আমার ভিতরে একটা অনুশোচনা অনুশোচনা চলে আসে, হাই আমি কেন এই কাজটা করলাম, আমি কেন এই কাজটা করলাম, এই যে গুনাহের কাজটা করলাম, এই গুনাহের কাজ আমাকে কে করাইছে? শয়তান। এই শয়তানের ওয়াসওয়াসা থেকে যদি, শয়তানের কুমন্ত্রণা থেকে যদি বাঁচতে চাই, তাহলে মুত্তাকি হওয়া লাগবে। কি হওয়া লাগবে? মুত্তাকি হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আরাফের দুইশো এক নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করতেছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফাতুম মিনাশ শাইতান। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা তাকাউ, নিশ্চয়ই যারা তাকওয়া অবলম্বন করবে, মুত্তাকি হয়ে যাবে। ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান, যারা তাকওয়া অবলম্বন করবে, মুত্তাকি হয়ে যাবে, তাদেরকে যদি শয়তান স্পর্শ করে, শয়তান কুমন্ত্রণা দেয়, তাদাক্কারু, কুমন্ত্রণা দেওয়ার পরে আমি রবকে তারা স্মরণ করে, ফাইদা হুম মুবসিরুন, আমি আল্লাহ তাদের অন্তর চক্ষুগুলো খুলে দেব।
সুবহানাল্লাহ। আরে অন্তর্চক্ষু খুলে দিবেন মানে হলো আমার ভিতরে, আমার আপনার ভিতরে রবের পক্ষ থেকে এমন একটা অনুশোচনা, অনু এমন একটা জ্ঞান আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে দিবেন, আমার আপনার ভিতরে এমন একটা বুঝ দিয়ে দিবেন যে বুঝের কারণে শয়তান আমার কাছে পরাস্ত হবে, শয়তান আমার কাছে বিজয় লাভ করতে পারবে না। আল্লাহ বলেন ফাইদা হুম মুবসিরুন, আমি তোমার অন্তর্চক্ষু খুলে দিই বান্দারে, আমি তোমাকে শয়তানের কুমন্ত্রণা থেকে আমি আল্লাহ হিফাজত করে নেব। সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকি হলে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করবেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ছয় নাম্বার যারা মুত্তাকি হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটি নূর দান করবেন, এমন একটি নূর দান করবেন যে নূরের দ্বারা তারা দুনিয়াতে চলতে পারবে। সুবহানাল্লাহ। আরে সাধারণ কোনো নূর না, দুনিয়ার সাধারণ কোনো আলো নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের একটা আলো দান করবেন। সুবহানাল্লাহ। আরে কাল কিয়ামতের ময়দানে ময়দানে মাহশারে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জান্নাতের আলো দিবেন, যাদেরকে নূর দান করবেন, ওই নূর আপনাকে আমাকে দুনিয়ার জমিনে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হাদীদের আঠাশ নম্বর আয়াতে বয়ান করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার তোমরা আমি রবকে ভয় করো, আমি রবের ভয় করো, তাকওয়া অবলম্বন করো, মুত্তাকি হয়ে যাও। ওয়া আমিনু বিল্লাহ, এবং আমিনু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনো। ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরা, ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি, তোমরা যদি আমি রবকে ভয় করো, মুত্তাকি হয়ে যাও, আমার রাসূলের উপর ঈমান আনো, আমার উপর ঈমান আনো, এই কাজটা করার কারণে ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি, তোমাদেরকে আমি রব ডাবল প্রতিদান দিয়ে দিব। সুবহানাল্লাহ। ওয়াজআল লাকুম নূরা, এমন একটা নূর তোমাদেরকে আমি রব দিয়ে দিব। সুবহানাল্লাহ। ওয়ামশুনা বিহি, যেই নূর দিয়ে তোমরা দুনিয়াতে চলতে থাকবা। সুবহানাল্লাহ। এমন একটা নূর আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, যে নূরের সাহায্যে, নূরের কারণে আমি আপনি দুনিয়ার জীবনে গুনাহমুক্ত জীবন নিয়ে দুনিয়া থেকে কবরে যাইতে পারবো। সুবহানাল্লাহ। তাহলে এমন নূর চাই কারা? সবাই চায় না ইনশাআল্লাহ? আরে দুনিয়ার কোনো নূর নয়, এটা জান্নাতের নূর। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে দুনিয়া থেকে এই নূর অর্জন করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সাত নাম্বার যারা মুত্তাকি হয়ে যাবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বেহিসাব প্রতিদান দান করবেন। বেহিসাব প্রতিদান, যার কোনো তুলনা হয় না, যার কোনো হিসাব হয় না, এমন প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাকের পাঁচ নম্বর আয়াতে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ যারা তাকওয়া অবলম্বন করবে, মুত্তাকি হয়ে যাবে, ইউকাফির আনহু সাইয়্যাতিহি, তাদের পিছনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আরে বুঝতে পারেন নাই মনে হয়, সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যাচ্ছে বুঝতে পারেন নাই। আরে কি করবেন, যারা মুত্তাকি হয়ে যাবে, ইউকাফির আনহু সাইয়্যাতিহি, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়ায়ুযিম লাহু আজরা, আমি আল্লাহ যারা মুত্তাকি হয়ে যাবে তাদেরকে বেহিসাব প্রতিদান দান করে দিব। সুবহানাল্লাহ। ওয়ায়ুযিম লাহু আজরা, এমন প্রতিদান দেব বান্দা দুনিয়ার জমিনে গনে গনে শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকি হয়ে গেলেন, মুত্তাকি যদি আমরা হয়ে যাই আমাদের গুনাহ মাফ করে দিবেন কে? আল্লাহ। নয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা মুত্তাকি হয়ে যাবে, দুশমনের বিরুদ্ধে মুমিনের শ্রেষ্ঠ হাতিয়ার হলো মুত্তাকি হওয়া। দুশমনের বিরুদ্ধে মুমিনের শ্রেষ্ঠ হাতিয়ার কি? মুত্তাকি হওয়া। দুশমনের বিরুদ্ধে মুমিনের শ্রেষ্ঠ হাতিয়ার হলো মুত্তাকি হয়ে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরানের একশো বিশ নম্বর আয়াতে বলেন, ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম, হে দুনিয়ার ইমানদার নারী পুরুষ শোনো, তোমরা যখন কল্যাণকামী হয়ে যাইবা, তোমাদের যখন কল্যাণ আসবে, ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম, তখন দুশমনদের চেহারা কালো হয়ে যাবে। আরে দেখেন না বর্তমান সময়ে ইসলামের জয় জয় কর অবস্থা, সারা বাংলাদেশ জুড়ে ইসলাম আর ইসলাম, ইসলামের আওয়াজ উঠছে কি উঠছে না? ইসলামের আওয়াজ চতুর্দিকে, ইসলামের আওয়াজ, ইসলামের আওয়াজ। আর ইসলামের আওয়াজ শুনে দুশ্মনদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে, হয়েছে কি হয় নাই? চতুর্দিকে দুশ্মনরা ইসলামের বিরুদ্ধাচরণ করার জন্য বিভিন্ন কৌশল কৌশল সৃষ্টি করছে, করছে কি করছে না? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ইন তামসাসকুম, হে দুনিয়ার মানুষ, যখন তোমাদের কল্যাণ চলে আসবে আমি রবের পক্ষ থেকে তোমাদেরকে কল্যাণ দান করব। যখন তোমাদের তোমাদের বিজয় হবে তখন তামসাসকুম হাসানাতুম তাসুহুম, তখন তোমাদের দুশমন যারা যারা ইহুদি বেঈমান খ্রিস্টানদের কৃষ্টি কালচার অনুসরণ করে চলে, যারা কুফরি তন্ত্র মেনে চলে, তাদের মধ্যে দেখবা তাদের চেহারা কালো হয়ে যাবে, তাদের মধ্যে বিভিন্ন ষড়যন্ত্র শুরু করবে। ইসলাম এবং মুসলমানদের বিজয় অবস্থা দেখে, ভালো অবস্থা দেখে তারা সইতে পারবে না। বলেছেন কে? আল্লাহ। বিশ্বাস না হলে সূরা আলী ইমরানের একশো বিশ নম্বর আয়াত খুলে আপনি পড়ুন। আমি বলে দিলাম, আল্লাহ বলেন ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম, যখন দেখবা তোমাদের বিজয় চলে আসতেছে, যখন দেখবা তোমাদের কল্যাণ চলে আসতেছে, তাসুহুম, দুশ্মনদের চেহারা কালো হয়ে যাবে, দুশ্মনদের চেহারা মলিন হয়ে যাবে। তাহলে এই আয়াত থেকে একটা মেসেজ হলো, মুসলমান ভাইরা আমার, এই কোরআনুল কারীমের সূরা আলী ইমরানের একশো বিশ নম্বর আয়াতের মেসেজ হলো, আমি আপনি মুসলমান যারা দাবি করি ইমানদার হিসেবে দুনিয়ায় চলতে চাই, আমরা যখন কোনো কল্যাণকামী হয়ে যাই, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে অনুগ্রহ প্রাপ্ত হয়। অনুগ্রহ প্রাপ্ত হওয়ার পরে যদি কোনো মানুষের ভিতরে কষ্ট লেগে যায়, আর কোনো মানুষ যদি চেহারা মলিন করে দেয়, কারো যদি কষ্ট লাগে, কারো যদি অন্তরে আঘাত লাগে, তাহলে বুঝতে হবে ওই ওই মানুষটা হলো মুসলমান নয়, ওই মানুষটা শরীয়তের দুশ্মন, মানুষের দুশ্মন, মানবতার দুশ্মন, ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, ওই হলো টাটকা একটা মুনাফিক, ঠিক কিনা? তাহলে বোঝা যাবে যদি ইসলামের বিজয় বা দ্বীনের ইসলামের বিজয়, দ্বীনের বিজয় হয় বা মুসলমান কল্যাণকামী হয়, আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহপ্রাপ্ত হয়, যদি ওই অনুগ্রহপ্রাপ্ত দেখে কারো অন্তরে আঘাত লাগে আর কষ্ট লাগে, কেউ যদি ষড়যন্ত্র শুরু করে, তাহলে সেই হলো টাটকা মুনাফিক, ঠিক না? আমরা একটা মেসেজ পেয়ে গেলাম। অনেক লম্বা আলোচনা মুত্তাকিদের ব্যাপারে, ইনশাআল্লাহ আগামী জুমায় যতটুকুন করেছে আগামী জুমায় বাকিটুকুন আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমরা মুত্তাকি হয়ে যেন সামনের সিয়ামের বিধান আল্লাহ তাআলার পালন করে আমরা যেন রবের ভালোবাসা অর্জন করতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে বলে আমিন। যারা সুন্নত পড়ে নেই, ক্বাবলা জুমা চার রাকাত সুন্নত পড়ে নেই।